সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বীজপাতা সিডের সেমি শশা সম্পর্কে। সম্মানিত দর্শক, বাংলাদেশে কিন্তু দিন দিন শশা চাষ ব্যাপক জনপ্রিয়তা লাভ করছে। কৃষক পর্যায়ে শশা চাষের জনপ্রিয়তা দিন দিন ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। এই শশা চাষের জনপ্রিয়তা বৃদ্ধি পাওয়ার পিছনে অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশে কৃষক উন্নত জাতের শশা চাষ করে ব্যাপক লাভবান হচ্ছে। তারই ধারাবাহিকতায় দেশে রমজান অথবা কোরবানির টার্গেট করে ব্যাপক হারে শশা চাষ হচ্ছে। সম্মানিত দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন বীজপাতা সিডের সেমি শশা। সেমি শশা সম্পর্কে আপনারা অনেকে অবগত আছেন। ইতিপূর্বে বাংলাদেশের অনেক কৃষকই বীজপাতা সিডের কাঞ্চন শশা চাষ করেছেন। তারা অনেকেই হয়তো সেমি শশাও চাষ করেছেন। সেমি শশা কিন্তু গরম সহনশীল একটি জাত এবং উচ্চ ফলনশীল একটি জাত। কৃষক পর্যায়ে সেমি শশার ব্যাপক জনপ্রিয়তা এবং বাজার দরও কিন্তু খুবই ভালো। তাই সম্মানিত দর্শক, আপনি যদি শশা চাষ করতে চান, নির্দ্বিধায় বিনা সংকোচে আপনি শশা চাষ করতে পারেন। আশা করা যায় আপনি লাভবান হবেন। বাংলাদেশে কৃষক পর্যায়ে শশা চাষ জনপ্রিয়তা পেয়েছে, এর একমাত্র কারণ বাজার দর ভালো পাওয়া। তাই সম্মানিত দর্শক, আপনিও যদি শশা চাষ করতে চান অবশ্যই বাজার খেয়াল রাখবেন। আপনি অবশ্যই কোরবানি ঈদ অথবা রমজান মাস টার্গেট করে শশা লাগানোর চেষ্টা করবেন, অথবা চাইলে অফ সিজনে শশা লাগাতে পারেন। সেক্ষেত্রে আপনি বাজার দর ভালো পাবেন। আর একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, সেটি হচ্ছে যেই জাতের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং রোগ সহনশীল জাত আপনি বেছে নেবেন। সেক্ষেত্রে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যখন বেশি থাকবে তখন কীটনাশক খরচ কমে আসবে এবং গাছে ভাইরাসের আক্রমণও কম লাগবে। বীজ পাতা কিন্তু কৃষকের আস্থা। সেমি এফ ওয়ান হাইব্রিড শসা, প্রতি প্যাকেট বীজের মূল্য পাঁচশো টাকা। এইখানে বীজ আছে দশ গ্রাম। সারা বাংলাদেশে কিন্তু আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আপনারা যদি বীজ প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা এই ভিডিওতে কমেন্ট করবেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো ধরনের ফুল, ফল এবং সবজির বীজ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আর কৃষক পর্যায়ে যদি হন অথবা যদি উপজেলা পর্যায়ের বাইরে হন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি আপনার বাড়ি হোম ডেলিভারি চলে যাবে। তাই সম্মানিত দর্শক, সেমি শসা সম্পর্কে আপনার স্থানীয় উপজেলা কৃষি কর্মকর্তা সহ স্থানীয় যারা অভিজ্ঞ কৃষক আছে তাদের থেকে পরামর্শ নিতে পারেন, তাদের থেকে জানতে পারেন। তাহলে আশা করা যায় আপনি কিন্তু সেমি শসা চাষ করে লাভবান হবেন। তো সম্মানিত দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর বীজ পাতা সিডের প্রত্যেকটা বীজের কিন্তু হাই কোয়ালিটি হয়েছে, টাইম হয়েছে, প্রত্যেকটা বীজের কিন্তু কোয়ালিটি খুবই হাই এবং বীজ কিন্তু খুবই ভালো। তাই আপনারা চাইলেই কিন্তু বীজ পাতা সিডের বীজগুলো জার্মিনেশন টেস্ট করে দেখতে পারেন এবং ফলনও ফলিয়ে দেখতে পারেন। এই বীজগুলোর জার্মিনেশন টেস্টও খুবই ভালো, জার্মিনেশন রেজাল্ট যেমন ভালো তেমন ফলনও ভালো, তেমন বাজার দরও ভালো। আর একটা বিষয় হচ্ছে গিটে গিটে শশা ধরে। তাই আপনি চাইলেই যে কোনো সময় আমাদের থেকে বীজ সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে পাঠাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।